কুকুর কীভাবে সচিবালয়ে ঢুকল? সচিবালয়ে অগ্নিকাণ্ডের পেছনে চক্রান্ত আছে বলে মনে করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি প্রশ্ন তুলেছেন, কুকুর কীভাবে সচিবালয়ে ঢুকল? বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর সন্ধ্যায় ঠাকুরগাঁও প্রেস ক্লাবের হলরুমে ঠাকুরগাঁও রাইজিং শীর্ষক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ প্রশ্ন তোলেন। সারজিস আলম বলেন, সচিবালয়ের ৭ নম্বর ভবনের দুই প্রান্তের দুই রুমে আগুন জ্বলছে। দূরত্ব প্রায় ১০০ মিটার। এটা কীভাবে সম্ভব? এমন দুই জনের রুমে আগুন লেগেছে, যারা এই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে আর এখন সরকারে প্রতিনিধিত্ব করছে। তিনি বলেন, পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, সচিবালয়ে আগুন লাগা রুমে একটি কুকুর পাওয়া গেছে। আমি বুঝতে পারছি না, একটি কুকুর কীভাবে সচিবালয়ের রুমে ঢুকল। এটা যে ষড়যন্ত্র, তা আমি নিশ্চিত। এ ঘটনা আমাদের তদন্ত করতে হবে। নির্বাচনের বিষয়ে সারজিস আলম বলেন, সংস্কারের আগে নির্বাচন নয়। ভোটার তালিকা সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ৫ আগস্ট যদি কেউ বলত, এই অন্তর্বর্তীকালীন সরকার ৩ বছর সময় নেবে, কেউ দ্বিমত করত না। কিন্তু এখন ৪ মাস হতেই কেন নির্বাচন নিয়ে এত কথা হবে? তিনি বলেন, যারা এই আন্দোলনে আহত ও নিহত হয়েছে, তাদের রক্তের দায় তো এটা যে, সুন্দর সংস্কারের মাধ্যমেই নতুন নির্বাচনের ব্যবস্থা করা হবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।